bhola র দৌলতখানে গড়ে উঠেছে নতুন এক কলেজ, যার নাম শুনলেই থমকে যাবেন। ৩৬ জুলাই অভ্যুথান মহাবিদ্যালয়। শিক্ষা প্রতিষ্ঠানে অভ্যুত্থান নাম শুনেই অনেকে ভাবছেন এটা কি কলেজ নাকি রাজনৈতিক স্মৃতিস্তম্ভের কোনো প্রতীক। এই নাম নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গ্রামগঞ্জের চায়ের আড্ডায় চলছে নতুন আলোচনা ও সমালোচনা। কেউ বলছেন শিক্ষার নামে ব্যবসা, আবার কেউ বলছেন এটা নাকি কেবল নামের খেলা। শুরুতেই যেখানে বিতর্ক ঘিরে ফেলেছে, আমাদের দেশে স্কুল কলেজের নাম যেন সময়ের সাথে পাল্টে যাওয়া এক সাইনবোর্ড। একদল ক্ষমতায় এলে এক নাম, অন্য দল ক্ষমতায় এলে পরিবর্তনের খেলায় আরেক নাম। যেখানে শিক্ষার্থীরা বই খাতা কলম কিনতে হিমশিমের মুখোমুখি হয়, সেখানে কলেজের নাম বদলাতে লাখ লাখ টাকা বাতাসে উড়ে যায়। এ যেন শিক্ষা নয়, নাম পরিবর্তনের নোংরা খেলা। তাহলে প্রশ্ন একটাই, রাজনৈতিক প্রেক্ষাপট বদলালে কি এই ৩৬ জুলাই অভ্যুত্থানও বদলে যাবে? নামের সাথে কি শিক্ষার মানও বদলাবে? অদ্ভুতভাবে আমরা মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন কিংবা ৬৯-এর গণ অভ্যুত্থানের নামে কোনো শিক্ষা প্রতিষ্ঠান দেখিনি। যে আন্দোলনগুলো আমাদের জাতি হিসাবে গড়ে তুলেছে তাদের নাম অনেকাংশে আমরা ভুলে গেছি। অথচ আজ শিক্ষা প্রতিষ্ঠানের নামের আগে ৩৬শে জুলাই অভ্যুত্থানে লিখে কলেজ খুলে আমরা গর্ব করি। একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম নয়, তার শিক্ষা, শিক্ষক আর শিক্ষার্থীর মেধাই গর্বের জায়গা হওয়া উচিত। যদি শিক্ষার মান থাকে, নাম যেমনই হোক মানুষ মনে রাখবে। কিন্তু যদি নামই সব হয়, তাহলে কলেজ থাকবে, শিক্ষা হারাবে। রাজনৈতিক নোংরামো শিক্ষার পরিবেশকে ভয়ালভাবে গ্রাস করবে। রাজনীতির রঙে রাঙানো শিক্ষার নাম ফলক, এটাই কি আমাদের ভবিষ্যৎ? নাকি সময় এসেছে বই আর বোর্ডে নয়, চিন্তায় একটা সত্যিকারের অভ্যুত্থান ঘটানোর? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে।